সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটা বিষয় নিয়ে, বর্তমান বাংলাদেশের চলমান রাজনীতি। আসলে এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারত যে রাজনীতির একটা পরিবেশ, সেটা আসলেই খুবই উত্তপ্ত এবং আসলেই খুবই দুঃখজনক। আসলে আজকে গত কয়েকদিন থেকে দেখা যাচ্ছে যে আসলে ভারতের সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারত সরকার তাদের সামরিক বাহিনীগুলোকে তাদের বর্ডারে মজুত করতেছে। এটা আসলেই খুবই দুঃখজনক, কেননা আমার দেশের ভূখণ্ডতে, ভূমিতে আমি আসলে কি তৈরি করব বা কি তৈরি করব না, সেটা একান্তই আসলে আমার ব্যাপার, এটা বাংলাদেশের ব্যাপার। আবার ভারতের ভূখণ্ডতে ভারত কি করবে না করবে সেটা আসলে ভারতের ব্যাপার। এ ব্যাপারে আসলে বাংলাদেশ বা ভারত যে দেশে হোক না কেন তাদের আসলে মাথা না গলানোটাই আমি সমীচীন বলে মনে করি। এই মুহূর্তে গরম খবর হচ্ছে বিমানবন্দর, আমাদের ব্রিটিশ আমলে তৈরি বিমানবন্দর, সেটা লালমনিরহাট জেলার উত্তরবঙ্গে। সেখানে গত আওয়ামী লীগ সরকার যে গত বছর অনেক দিন 15-16 বছর ক্ষমতায় ছিলেন, তেনারা হয়তোবা চেষ্টা করেছেন কি করেন নাই সেটা তাদের ব্যাপার। তেনারা আসলে এটা পুনর্নির্মাণটা করেনি বা করার আগ্রহ প্রকাশও করেনি। মূল কথা হচ্ছে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এনারা চিন্তা করছে যে আসলে বিমানবন্দরটি আসলে পুনঃসংস্কার করা দরকার, এটা সবার জন্যই দরকার। তো এইখানে হচ্ছে ভারতের মাথা ব্যথা। আচ্ছা ভাই, আমরা যদি এটাকে আমাদের জায়গার জিনিস আমরা যদি এটাকে ভালো করি, সংস্কার করি, আবার বিমান চলাফেরা, বৈদেশিক সম্পর্ক, বিভিন্ন অনেক অনেক সম্পর্ক আরও জোরদার হবে এবং সুন্দর হবে। তো ভারত চিন্তা করতেছে যে ভারতের বর্ডারের কাছাকাছি যে লালমনিরহাট বিমানবন্দর, এটা যদি চালু হয় বা আরও যে বড় পরিসরে এটাকে আবার যদি সংস্কার করা হয়, নির্মাণ করা হয়, তাহলে ভারত হয়তো বা তাদের স্বার্থে আঘাত লেগেছে। তারা ভাবতেছে যে আসলে যে কোনো মুহূর্তে হয়তো বৈদেশিক চাপ বা বৈদেশিক অন্য কোনো দেশের সঙ্গে তাদের যে যুদ্ধ বিগ্রহ হয়, তাহলে ভারত থেকে তাদের হয়তোবা এটা কাছাকাছি একটা ব্যাপার, সহজেই ভারতে আক্রমণ করতে পারবে অথবা ভারত থেকে বা কোনো একটা ঝামেলা হবে। আসলে ভারত যদি চিন্তা করে যে শুধু যুদ্ধ করেই দেশকে ভালো রাখা যাবে, সমৃদ্ধিশীল করা যাবে, এটা আমি মনে করি এটা ভুল ধারণা। Because একটা দেশের উন্নয়ন বিভিন্নভাবেই হয়ে থাকে। হ্যাঁ, তো এতে আসলে উস্কানি দেওয়া এটা ঠিক না। আবার দেখা যাচ্ছে আরেকটি সমস্যা আমাদের, আপনারা অবশ্যই জানেন যে ইসকনের সভাপতি চিন্ময় প্রভু নাম দিয়েছেন ওনাদের, চিন্ময় প্রভু আটক হওয়ার পর থেকে বিভিন্ন মহলে, হিন্দু মহলে, বিভিন্ন মহলে আসলে দেখা যাচ্ছে যে খুবই জনমতের তৈরি হয়েছে এবং খুবই হানাহানি, মারামারি, ভাঙচুর তৈরি হয়েছে। এটা একটা, এই ইস্যুগুলোকে কেন্দ্র করে আসলে আমি মনে করি বাংলাদেশের যে বিমানবন্দরের পুনঃসংস্কার, এটা আসলে এটা ওনারা বাধা দেওয়ার আসলে এটা এখতিয়ার রাখে না। হ্যাঁ, তো এই যদি হয় আমাদের বর্তমান রাজনৈতিক পরিবেশ, এটা তো আসলে এটাকে রাজনীতি বলে না। রাজনীতি হচ্ছে রাজার নীতি, আমরা জানি এটা রাজকীয় ব্যাপার স্যাপার। এখানে তো এসে আপনারা বা আমরা হস্তক্ষেপ করা আসলে ঠিক না। তো আমি চাই, আমরা চাই দেশবাসী যেন সবাই, আমাদের বাংলাদেশ একটা সুন্দর পৃথিবীর মধ্যে একটা ভালো একটা ভূখণ্ড। এখানে আমরা দল মত নির্বিশেষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের একটা অভয়ারণ্য, আমরা এখানে বসবাস করি, ভাই ভাই আমরা। হ্যাঁ, হিন্দু বলেন, যে কোনো জাতি বলেন না কেন, আমরা চাই আমরা মিলেমিশে বসবাস করি। কিছু কুচক্র মহল এইটাকে ইস্যু করে আমাদের মধ্যেই দাঙ্গা তৈরি করে দিয়ে আমাদের দেশকে, আমাদের দেশের জনগণকে এরা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে রাখতে চায়। আসলে এটা আসলে তাদের বিভিন্ন রাজনৈতিক বা কৌশলও হতে পারে। তো আমরা চাই প্লিজ দয়া করে আমাদের এই ভ্রাতৃত্ববোধ আপনারা কেউই নষ্ট করবেন না। পাশাপাশি বাংলাদেশের জনগণ যে দলেরই হোক না কেন, তারা অবশ্যই যেন ভালো একটা পথ বেছে নেয়, যে পথে আমাদের মঙ্গল সুনিশ্চিত। তো এই বলেই আমি আজকের আলোচনাটা শেষ করতেছি। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।